হ্যালো এভরিওয়ান, আজকে থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন প্রক্রিয়া গ্রহণ করা শুরু হয়েছে। এটা শুরু হয়েছে চারই ডিসেম্বর থেকে, চলবে পঁচিশে জানুয়ারি। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে চাও, তোমাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছো with G P A three point zero zero, যে কোনো বিভাগ হতে, যে কোনো বোর্ড হতে, তোমাদের যাদের বয়স সতেরো থেকে বাইশ বছর অথবা সতেরো থেকে তেইশ বছর, তাদেরই চাকরি হবে। এবার তোমাদের যোগদান করা অনেকটা সহজ হয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে তোমাদের বয়স সীমাটা বাড়ানো হয়েছে। অ্যাটলাস্ট প্রত্যেকটা পদের উপরে, প্রত্যেকটা ট্রেডের উপর দুই বছর করে বাড়িয়ে দিয়েছে, যেটা তোমাদের জন্য অনেক ভালো হবে। অনেকেই ভাবতেছিল যে আমাদের বয়স শেষ, অ্যাপ্লিকেশন করতে পারবো না, তাদেরও কিন্তু স্বপ্ন খুলে গেল। সেহেতু তোমরা যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের আবেদনটা খুব সহজেই করে ফেলতে হবে এবং নির্ধারিত সময় আবেদন করলে তোমাদেরকে মাঠে ডাকবে এস এম এস এর মাধ্যমে। মাঠে গেলে তোমাদের সেখানে বিভিন্ন যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা হবে, সেগুলোতে তোমরা যদি ভালোভাবে উত্তীর্ণ হও তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। সো এই ভিডিওটায় আমি অনেক কিছু আলোচনা করব যেগুলো তোমাদের জন্য জানা অত্যন্ত জরুরি। এই বিষয়গুলো যদি তোমরা না জানো তোমাদের চাকরি হবে না, তোমরা মাঠে গেলে বাদ পড়ে যাবা। তোমরা একেবারে যারা নতুন অথবা বারবার মাঠ করা সত্ত্বেও বাদ পড়ে যাচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট একটা গাইডলাইন হবে। সেহেতু তোমরা যারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা, তোমরা যারা অ্যাপ্লিকেশন করতেছো তোমাদের সমস্ত প্রস্তুতি এই একটা ভিডিওর ভিতরে হয়ে যাবে। সো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আচ্ছা, এবার আসা যাক, তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও। সৈনিক হতে গেলে তোমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি করাবে, প্রতি বছরই করায়। তোমরা হতে পারবা, পূর্বেও যারা হয়েছে তারাও কিন্তু একসময় রিটায়ার্ড করবে। সো যেহেতু তারা রিটায়ার্ড করবে, নতুন লোকের চাহিদা যদি প্রতি বছর না ঢোকায় সেনাবাহিনী কিন্তু থাকবে না। সো তোমরা গেলে কিন্তু সেনাবাহিনীটা চলবে। আজকে তোমরা নতুন, কালকে কিন্তু তোমরাই সেনাবাহিনীকে চালাবা। সেহেতু তোমাদের প্রয়োজন আছে সেনাবাহিনীতে অংশগ্রহণ করার এবং তোমাদেরও প্রয়োজন, সেনাবাহিনীরও প্রয়োজন তোমাদেরকে যোগদান করানোর। সেহেতু সেই ভিত্তিতেই কিন্তু প্রতি বছর circular প্রকাশিত হয়। সো তুমি কেন পারবা না? তুমি তো সৈনিক হতে চাও, তাই না? পূর্বে তো অনেকে সৈনিক হয়েছে, তুমি কেন পারবা না? এটা যদি তুমি থিঙ্কিং করো তাহলে কিন্তু তুমি সৈনিক হতে পারবা। তোমার কি কি দুর্বলতা আছে সেগুলো তোমার জানতে হবে, তোমার কি কি যোগ্যতা প্রয়োজন সেগুলো তোমার জানতে হবে, তোমার ভিতরে কোনটা ঘাটতি আছে সেটা পূরণ করতে হবে। দেন তুমি সৈনিকের মাঠে যাবা, দেখবা তোমার চাকরি হয়ে যাবে। এখানে তোমাকে কিছু শর্টকাট বলতে চাই, যেগুলো তোমরা একটু ভালোভাবে বোঝো, সেই বিষয়ে তোমরা বিস্তারিত পদক্ষেপ নাও, দেখো তোমাদের চাকরি হয়ে যাবে। প্রথম যে রিকোয়ারমেন্টস আছে সেটা হচ্ছে তোমার উচ্চতা। তোমার উচ্চতা ছেলেদের জন্য পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়েদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। এখন ভেবে দেখো তোমার এটা আছে কিনা। না থাকলে এখন থেকে তোমরা ফিজিক্যাল এক্সারসাইজ করো এবং যে মেডিসিন খেলে তোমাদের উচ্চতা বাড়ে সেগুলো তোমরা খেতে থাকো, অ্যাপ্লিকেশন করে ফেলো। মাঠে যাওয়ার জন্য মাঝখানে বেশ সময় আছে, এই সময়ের ভিতরে তোমরা একটা প্রস্তুতি নাও, দেখো তোমার উচ্চতা যদি ঠিকঠাক হয়ে যায় তোমাদের চাকরি হয়ে যাবে। সো তোমরা চাইলে হচ্ছে উচ্চতা বৃদ্ধির জন্য লং লুক সেবন করতে পারো। ইন্ডিয়ান এই ক্যাপসুলটি খেলে কিন্তু উচ্চতা বাড়ে, নো সাইড ইফেক্ট।
সো এটা চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারো। এরপর দেখা যাবে তোমাদের ওজন, ঠিক আছে? ওজন মনে করো যে আমার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি আছে, ওজন প্রয়োজন পঞ্চান্ন কেজি বা সাতান্ন কেজি। এখন আমার ওজন যদি নব্বই কেজি হয় আমাকে নেবে বলো? কখনোই নেবে না। বা আমার ওজন যদি কম হয় চল্লিশ কেজি, তাহলে কি আমাকে নেবে? কখনোই নেবে না, আমাকে বাদ দিয়ে দিবে। সেহেতু তোমাকে উচ্চতা অনুসারে ওজন ঠিকঠাক রাখতে হবে, একটা নির্দিষ্ট ফিটনেস থাকলে কিন্তু তোমাদের চাকরি হয়ে যাবে। সো এই সময়ের ভেতরে তোমরা ওজনটা ঠিক করো। এরপরে দেখা যাবে তোমার বুকের মাপ নেবে। বুকের মাপের ক্ষেত্রে প্রয়োজন স্বাভাবিক অবস্থায় মনে করো মেয়েদের আঠাইশ ইঞ্চি, ছেলেদের তিরিশ ইঞ্চি, যেটা বুক ফুলানো অবস্থায় মেয়েদের তিরিশ ইঞ্চি, ছেলেদের বত্রিশ ইঞ্চি। এখন তুমি বাসায় একটি ফিতা কিনে নিয়ে এটা মাপো, দেখো কতখানি হয়। যদি তোমার নির্দিষ্ট মাপের তুলনায় কম হয় তাহলে কিন্তু চাকরি হবে না। সো তোমাকে এখন এই সময়ের ভিতরে এটা রিকভার করতে হবে। এরপরে তোমার অনেক মেডিকেল ফিটনেস প্রয়োজন, যেটা তুমি জানোই না তোমার কোন সমস্যা আছে বা কোন সমস্যা নাই। লাইক that তোমার হচ্ছে থাকতে পারে শরীরে কোথাও কাটা দাগ আছে, তুমি কনফিউজ আছো এটাতে চাকরি হবে বা চাকরি হবে না, বাদ দিবে কিনা। তোমার হচ্ছে নাকের সমস্যা থাকতে পারে, তোমার কানের সমস্যা থাকতে পারে, তোমার গালের সমস্যা থাকতে পারে, তোমার দাঁতের সমস্যা থাকতে পারে, তোমার আঙ্গুলের সমস্যা থাকতে পারে, তোমার পায়ের সমস্যা থাকতে পারে, তোমার পায়ের গোড়ালিতে সমস্যা থাকতে পারে, বা এমন কিছু সমস্যা আছে যেটা তুমি জানো না, এটা কিন্তু তোমাকে জানতে হবে। হুট করে তুমি মাঠে যাবা, যদি মেডিকেল অফিসার তোমাকে বাদ দিয়ে দেয় তোমার কিন্তু মন খারাপ হয়ে যাবে। সেহেতু তোমাকে এটা এখন থেকে জানতে হবে আমার কোন সমস্যা আছে কোন সমস্যা নাই। আর এরপরে দেখবে তোমার সেখানে হচ্ছে লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, তাই না? এটাও কিন্তু একটা পরীক্ষা। এই পরীক্ষা এমনি এমনি রাখে নাই, তোমাকে পাশ না করলে বাদ দিয়ে দেবে, এটা নিশ্চিত থাকো। সেখানে ফিজিক্যাল ফিটনেস পরীক্ষা হবে, সেখানে তোমাকে দৌড়া দৌড়াতে দেওয়া হবে, বেশ কিছু ছেলে মেয়ে একসাথে ছেড়ে দেওয়া হবে, যারা সবচেয়ে ভালো মার্কিং তুলবে তাদেরই চাকরি হবে, পুশ আপ হবে, তোমার বিম হবে, এগুলোতে তোমাকে উত্তীর্ণ হতে হবে। এখন ভাবছো যে আমার ভিতরে অনেক কোয়ালিটি নাই, আমি সুইমিংও পারি না, আমার ভিতরে এই সমস্ত যোগ্যতা নাই, আমি একেবারে নতুন, ঠিক আছে? তো নতুন হলে কি তোমার চাকরি হবে? হবে না। সঠিক প্রস্তুতি নিতে হবে। এখন সেই সঠিক প্রস্তুতি তুমি কিভাবে নিবা? সঠিক প্রস্তুতির জন্য তোমাদের জন্য রয়েছে অরিয়ন ডিফেন্স একাডেমি। তোমরা যারা সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতেছো তোমাদের এখনই এই একাডেমিতে ভর্তি হয়ে যেতে হবে। পরবর্তী ব্যাচ শুরু হবে জানুয়ারি মাসের এক তারিখ থেকে। তোমরা যদি একাডেমিতে ভর্তি হও, এখানে আবাসিক হোটেলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যেটা তোমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, এবং একাডেমিতে তোমাদের একটা নির্দিষ্ট কোর্স ফি জমা দেওয়ার মাধ্যমে তোমরা সেখানে অনুশীলন করতে পারবা। তোমাদের সেখানে ফিজিক্যাল ফিটনেস বিল্ড আপ করা হবে, তোমাদের দৌড়, পুশ আপ, রিস আপ, ভীম যা যা প্রয়োজন সৈনিকের জন্য সবকিছু শেখানো হবে। তোমাদের মেডিকেল পরীক্ষা করা হবে, যেই সমস্যা থাকবে সেগুলো কিন্তু সমাধান অনায়াসে সেখান থেকে করার চেষ্টা করা হবে। তোমাদের সেখানে লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, অন্য অন্য অ্যাক্টিভিটিস যা সৈনিকের পরীক্ষার জন্য প্রয়োজন সবকিছু কিন্তু সেখানে করা হবে। পূর্বেও যারা এই অরিয়ন ডিফেন্স একাডেমিতে অধ্যয়ন করছে তাদের জন্য কিন্তু প্রস্তুতি খুব ভালো ছিল, অনেকেই চাকরি পাচ্ছে, অনেকে ভবিষ্যতে পাবে। সেহেতু তোমরা যারা অ্যাপ্লিকেশন করতেছো বারবার বিভিন্ন সমস্যায় বাদ পড়ে যাচ্ছ প্রস্তুতি দুর্বল হওয়ার জন্য, এবং যারা একেবারে নতুন তোমরা এবছরে অ্যাপ্লিকেশন করতেছো কিছুই জানো না, তো তোমাদের সঠিক প্রস্তুতির জন্য অবশ্যই একাডেমিতে ভর্তি হবে। তোমরা যারা এখনো ভর্তি হওনি অবশ্যই পরবর্তী ব্যাচের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যাও। আমাদের নতুন লোকেশন ঢাকা উত্তরা সেন্টার। সেহেতু তোমার সঠিক প্রস্তুতিই তোমার সফলতা বয়ে আনতে পারে।
এই হচ্ছে বিষয়গুলা। তোমরা যারা সেনাবাহিনীর সৈনিক হতে চাও, সৈনিক হবা, সৈনিক তো হতে চাও, তাই না? তো আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো তোমরা এখন থেকে নিজেকে রিকভার করার চেষ্টা করো। একাডেমিতে ভর্তি হতেই হবে এমন কোনো মানে নাই, তোমরা চাইলে অনলাইনেও আমাদের এখান থেকে কোর্স করতে পারবা। তোমাদের জন্য দুইটা সিস্টেমে চালু করা হয়েছে। তোমরা চাইলে সরাসরি একাডেমিতে ভর্তি হতে পারবা, এছাড়া চাইলে তোমরা অবশ্যই অনলাইনে কোর্স করতে পারবা, ঘরে বসে থেকে অধ্যয়ন করতে পারবা। অনেক ছেলে এবং মেয়ে আছে যারা এই একাডেমিতে আসতে পারবে না বা তোমার তাদের সময় স্বল্পতা আছে, আসার সুযোগ হয়ে উঠবে না। সো তারা চাইলে হচ্ছে অনলাইন কোর্সে ভর্তি হতে পারবে। এই অনলাইন কোর্স করার মাধ্যমে কিন্তু তারা সঠিক প্রস্তুতি নিতে পারবে। ইভেন সব কিছু আমরা যাচাই বাছাই করবো, সো তাদেরকে ওইভাবে তৈরি করা হবে। তোমরা যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে ফেলো। আর হ্যাঁ, তোমরা যারা সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও তোমার কোন কোন সমস্যা আছে এবং তুমি কোন কোন বিষয়ে জানতে আগ্রহী। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।